তা দিয়ে খাবি, চারটে মুখটা চেঞ্জও করে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটু চেঞ্জ করে না, দেখছো?
এই যে এই জীবনে প্রথম ফালাক।
এই বটতলা যা। আকাশে তারাদের ওই মিছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চা নিলাম, চা খাবো। বাজে কম না এগারোটা বাজে। সকালে একবার উঠেছি, আফিফ স্কুলে গিয়েছে তখন। তারপরে স্কুলে যাওয়ার পর আবার এক দেড় ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। তারপরে উঠেছি, আফিফকে আমি সাড়ে সাতটায় বিদায় দিয়েছি। তারপরে এসে শুয়েছি, ঘুম আসে না ঘুম আসে না করতে করতে প্রায় দশটার দিকে ঘুম আসছে, এগারোটা এক ঘন্টা ঘুমালাম। উঠে এখন মুখ হাত ওয়াশ করলাম, তারপরে গরম গরম এক কাপ চা নিলাম। আর কিচ্ছু নেই নি, একটা ব্রেড দিয়ে এক কাপ চা খাবো। এরপরে রান্নাবান্নায় চলে যাব। আজকে রান্না করবো, মাছ ভেজেই আসছে, পাঙাশ ট্যাংরা বা ওই যে শিলন ট্যাংরা যেটা বলে, ওটাকে আমি মানে মিলিয়ে ফেলি দুইটা মাছের ভিতরে। যাই হোক, ওই মাছটা রান্না করব বেগুন দিয়ে, এটা করব। আর মুরগি ভিজিয়েছি, মুরগি রান্না করব। কালকে রাতের বেলা মানে প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে তানসির সাথে মেসেজে কথা হয়েছে। আমি মানে বাসায় আসার পর দেখি তানসি মেসেজ দিয়েছিল যে বুবু কালকে তোমাদের বাসায় আসবো। ও আসলে এদিকে আসে কেন, ও যখনই আসে ওর মেয়ের জন্য আমাদের বাসার এখানে দুইটা শপ আছে, একটা তো স্বপ্ন আর একটা হচ্ছে হার্টস হার্ট সুপার শপ। তো ওই হার্টস সুপার শপে অনেক বেবিদের খাবার টাবার পাওয়া যায়। আবার আমাদের ওইখান থেকে যাওয়ার সময় যে বাজারটা আমি প্রায় দেখাই, ওটা হচ্ছে চৌমাথার বাজার। ওই বাজারেও দেখা যায় বাচ্চাদের জন্য কলা, বিশেষ করে অর্গানিক খাবার টাবার টুকটাক পাওয়া যায়, গ্রাম থেকে লোকেরা এসে বসে, যে কলা পাওয়া যায় ছোট ছোট কলাগুলো, তারপরে দেশি ডিমটা পাওয়া যায়, এই বাজারটাই বেশি পাওয়া যায়। যার কারণে দেখা যায় তানসি যখনই কিনতে টিনতে আসে চিন্তা করে বুবুর বাসা আগে যাই, তারপর ওখান থেকে কিনে নিয়ে তারপর নিয়ে আসবো বিকালে, তারপর আবার বুবুর বাসার থেকে চলে যাব। তো এই জন্যই আসা। তো সেই জন্য ও কালকে মেসেজ দিয়েছিল, বুবু আমি আসবো কালকে তোমার বাসায়। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি কি তোমার কি শরীর ভালো? আমি বলছি শরীর ভালো, অসুবিধা নেই, আয়। তো যাই হোক এখন ওরা আসবে। আর আমি অ্যালার্ম দিয়েছিলাম দশটায়, মানে দশটায় যখন আমি সাড়ে সাতটায় গেছে পর শুইতে গিয়েছি তখন দশটায় অ্যালার্ম দিয়েছি। কিন্তু যখন দেখি ঘুম আসে না তারপর আমি অ্যালার্মটা চেঞ্জ করেছি সাড়ে দশটা, কিন্তু অ্যালার্ম বেজেছে আমি শুনি নাই। হ্যাঁ, তারপর আধা ঘন্টা চিন্তা করছি আধা ঘন্টা ঘুমালেই হবে, কিন্তু না, এগারোটায় আমার ঘুমটা ভেঙেছে। হঠাৎ করে লাফ দিয়ে উঠে দেখি এগারোটা বাজে। ওরা বলেছিল, তানসিরা বলেছিল এগারো বারোটা সাড়ে বারোটায় চলে আসবে। এখন এইটুক সময় দেখি তাড়াতাড়ি করে করি কাজ যেটুক পারি। মেন কথা মাছ কোটাটা একটা ডিফিকাল্ট, কারণ আমি আসলে মাছ কোটা এক তো অভ্যস্ত না, কারণ সৌদি আরবে বসে আমরা প্যাকেটে কেনা যে প্যাকেটে মাছ খেয়েছি সেগুলো সব কাটা টাটা থাকতো, কোনো সময় বাসায় এনে কাটা লাগতো না কখনোই।
কিন্তু এখন ওই মাছ করতে পারি না, কষ্ট হয়। শিখেছি, পারি না মানে এখন শিখেছি, কোটাটা জানি, কিন্তু করতে কষ্ট হয়। আর মাছ কুটলে খেতে পারি না, মানে নিজের কেমন জানি রান্না করলে আর খেতে পারি না, কেমন যেন লাগে। ওই যে মনে পড়ে কীভাবে কুটেছি, একটা কেমন জানি লাগে, এরকম ইয়াক ইয়াক এরকম লাগে। এই জন্য আমার একটু ঝামেলা হয়ে যায় মাছ টাছ নিয়ে। এতদিন বলিনি, আজকে বললাম। তো ঠিক আছে চলেন, কথা বলতে গেলে দেখা যাবে ভিডিও বড় হয়ে যাবে আর ভালো লাগবে না। চাটা খাই, এক পিস রুটি দিয়ে খাবো, খালি খাবো না, টোস্ট দিয়ে খাই, একটা টোস্ট দিয়ে চাটা খাই। ও টোস্ট আবার এই রুমে রেখেছিলাম, ওইখানে পিঁপড়া। আমার এই বাসাটা আসার পর পিঁপড়ার সমস্যায় ভুগতেছি। ড্রয়িং রুমের নিচে এখানে রেখেছিলাম টোস্ট। এত পিঁপড়া আসে কোথার থেকে জানি না, অনেক পিঁপড়া আসে। ফ্যানটা ছেলে, এই ফ্যানটা আবার ডিস্টার্ব করে, দেখাই আমি। এটা দিয়ে এই যে ঝাড়ু দিয়ে ফ্যান ছাড়ি, ছাড়লাম এই। তারপরে চুলা টুলা একটা অপরিষ্কার, ওটাও ক্লিন করে নেব, কারণ ভাল লাগে না রান্না করতে বসলে চুলা অপরিষ্কার থাকলে রান্না করতে ইচ্ছা করে না। ঠিক আছে, আমি চাটা আগে খেয়ে নিই একটু, তারপরে যাই। বিসমিল্লাহ।
আজকে রান্নাবান্না হচ্ছে পাঙাশ ট্যাংরা নদীর, সেটাকে ভেজে তারপরে বেগুন দিয়ে রান্না করব, বেগুনটাও ভেজে নেব। আর এখানে হচ্ছে ব্রয়লার চিকেন ভিজিয়ে রেখেছি, এটাকে কুটবো আমি বাচ্চাদের জন্য, ওরা তো আবার অন্য চিকেন খেতে পারে না। আর মাছটাকে কুটে ফেলেছি, এখন লেবু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, এটা অনেকক্ষণ ভেজানো থাকুক। তো এটা ভেজলে হবে কি, গায়ের একদম ময়লা থাকে না, গন্ধ থাকে না, কিচ্ছু থাকে না। সেই জন্য আমি সবসময় একটু লেবু অ্যাড করি। মাছগুলোকে একটু আজকেরটা ভেজে নিচ্ছি। তাজা ছিল মাছগুলো কিন্তু, যেদিন কিনেছিলাম নড়ছিল। আর এদিকে দেশি চিকেন যেটা, যেটা মানে লেয়ার চিকেন, দেশি না লেয়ার চিকেন, ওটা তানসির জন্য রেখে দিয়েছি। তানসি আসলে কুটবে, আমার আবার ওটা করতে একটু কষ্ট হয়, অনেক শক্ত তো সেজন্য।
কে এসস? আম্মা, দুপুরবেলা আম্মা লাগবে না তো গো, তোকে লাগবে না, আমার আম্মা হবে।
আম্মা, আসসালামু আলাইকুম।
ও মনে করছে কি
আম মিষ্টি হবে বলছে কড়া। আমি বলছি মিষ্টি যদি না হয় আমার বাসা কিন্তু এই বটতলা, আমি আবার আসতে এসেছি।
আমি আম্মা শুতে বসছি, আমি আম্মা, আমি আম্মা শুতে বসছে, আমি আম্মা মাথা কাপড় দিয়ে লই দাঁড়াবে, তাড়াতাড়ি করে তো তাড়াতাড়ি করি।
বলে আসেন, নিয়ে আসেন।
আমার আম্মা, আমার আম্মা, এটা তোমার আম্মা না, এটা শুধু আমার আম্মা।
তোমারই আম্মা।
একটু করতে পারবেন?
আমার কাছে দাও, আমি করতে দিই।
তো আজকে রান্না ওদের চিকেনটা করে ফেলেছি এই যে, তারপরে মাছটাও করে ফেলেছি এই যে, একদম মাখা মাখা করেছি। আর হচ্ছে করলা ভাজি করব। ভাত একটা রান্না করেছি, আরও একটা রান্না করব। ছোট ছোট পাতিলেই ভাত, দুইটা পাতিলে রান্না করতে হবে, একটা পাতিলে হবে না। বাবুর জন্য খিচুড়িও রান্না করে ফেলেছি, আর এখন চিকেনটা বসাবো, তারপরে ওই বাবুর খিচুড়িটা উঠিয়ে ওইখানে করলাটাও করে ফেলবো।
ফালাক বেবি কি করে সেটাই দেখে আসি। আশফাক আফিফ ভাত খাইছে।
এ বাবু, বাবু, ও তুমি ভিডিও করতেছো?
হ্যাঁ হ্যাঁ বলো।
তাহলে পরে বলি।
আমি ফালাক বেবিরে ভিডিও করব। ফালাক এই যে আমার খুশি খুশি কই এই নাঙ্কু বাঙ্কু, তুমি একটা নাঙ্কু একটা পাঙ্কু। হ্যাঁ আসো আসো মাম্মা আসো, আয় মা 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 তুই রাখ না, তুই রাখতে আমি দেখতাম।
ও ও আমি বুঝি নাই।
হুম, নাচো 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 নাচো, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাচো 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 নাচো।
নাচ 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 নাচো নাচ। এইভাবে দেখা যায় না, লম্বা করি। এই তো এই তো এই তো এই তো নাচ নাচ নাচ। এই হাফেজ হুজুরের বউ কুল উঠবে।
ওকে কি হুম করে কেন?
হুম, রাগ কি কিসে যেন তোমার উপরে জেদ করতেছে, রাগ করতেছে।
নাকু পাক্কু আমার কলজের টুকরো।
ইস, ভিডিওতে মনে হয় কি মেয়ে যেন কত মোটা সোটা না?
হুম
বাবু কি এটা নিউবর্ন ড্রেস? বাবুর বর্ন হওয়ার সময় যে ড্রেস, সেই ড্রেস তো বাবুর গায়ে এখনো লাগে। তা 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 তা।
এই বুঝছি কাহিনী, ওইটা ধরবে সে, সেই জন্য।
হ্যাঁ,
এটা এটা কেমন করবে, এটা কেমন করবে? এটা হচ্ছে ভালোবাসাবাসি, এটা হচ্ছে কি ভালোবাসাবাসি, ভালোবাসাবাসি। পুকি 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 পুকি,
কি এসি রুমের জন্য ড্রেসটা ঠিক আছে না, পারফেক্ট না?
হুম, পুকি পুকি পুকি। আসেন আসেন, আসেন যাইবেন। ওই রুমে তো গরম লাগবে না গেলে পর?
হ্যাঁ, গরম লাগবে না আরো ফুলাতা ড্রেস।
গলাটা দিলে গরম লাগবে না, এরমই ভালো আছে।
খুলে দি, খুলে দি তাইলে।
ঘুমাইবে। ঘুমো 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 ঘুমাও তুমি সোনা।
কিন্তু বানানি খাবো না, আমারে দুইটা খালি দিয়ে দিবো, আমি সাইড খাবো।
ওকে তা দিয়ে খাবি, যাও চারটে খাবি, চারটে খাবে তোমার বন্ধু বন্ধু।
সাইড দিয়ে খাবো।
হুম হুম হুম।
I plate দাও। খাবো না, প্লেট দাও। আপু ওই প্লেটটা দাও তো তোমার হাত দিয়ে।
মামা মাঝখান থাকে করল্লা নাই,
হুম লাগবে।
থাকলে একটু দেন।
হুম আছে।
মজা লাগলে করল্লা নাই।
নাও, ভালো করে খাও।
একটু মুখটা চেঞ্জও করে না।
একটু চেঞ্জও করে না, দেখছো?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তুমি আমার বেবিটাকে অনেক ভালো রেখো। এই যে এই জীবনে প্রথম ফালাক ফালাকের আম্মুর সাথে যাচ্ছে।
এই বটতলা যা।
আম্মা বিসমিল্লাহ, দাও যে যে এই যে ফালাক,
খুশি খুশি খুশি।
খুশি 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 খুশি। ফালাককে দেখবে, শুধু ফালাককে, আর মোবাইল দেখা যাবে না। আম্মা খুশি খুশি, আম্মা খুশি। ওই আল্লাহ ওই আল্লাহ ওই আল্লাহ ওই আল্লাহ, নাও ওই আল্লাহ। আছে নাই তো, যদি আম্মা ইয়ে না পায়
কই নাই তো।
আচ্ছা মোবাইল তো আছে, অসুবিধা নেই, মোবাইলে বললে দেবো যে আম্মা তুমি।
হ্যাঁ, তামান্নারে ফোন দিলেও তো হবে।
হ্যাঁ আমার না বুকে লাগবে না, ফোন খাবার কিনতে আসছে, খাবার কিনতে আসছে। এই তো
এই তো পাওয়া গেছে।
শোনেন, আমার আম্মা আসতে পারে একটু করে, কিন্তু আমার আম্মা একটু করে আসতে বলবেন যে আপনার মেয়ে তো ওই বাচ্চার জন্য বাচ্চার মার সাথে খাবার কিনতে গেছে, চলেন আমা আমারই বলছে উঠাই দিতে, আমি উঠাই দিই, আমি হেরে আমাকে বাসা পর্যন্ত উঠাই দিয়ে এটা নিজেই বললেন আমি। হ্যাঁ খালি
ওটা খালি না, খালি না, ওইটা খালি না, ওইটা ভরা, ওইটা ভরা।
আমরা এখন দেওঘর করতে যাবো, পাঙ্কুদের বাসায় যাবো, পাঙ্কুদের বাসায় যাবো। অফ করে দাও। আমরা রিক্সায় বসছি।
লাইফের প্রথম ফালাককে নিয়ে এভাবে রিক্সায় করে বের হয়েছি। ফালাকের মাও ফালাককে নিয়ে কখনো রিক্সায় ওঠে নাই, সবসময় অটোতে উঠেছে, কারণ রিক্সায় উঠতে একটু ভয়ই লাগে। আর এই এগুলো যেহেতু মোটর চালিত রিক্সা, সেই জন্য। যাই হোক, অনেক সাবধানেই নিয়েছি কোলে, আল্লাহ ভরসা। আর যাচ্ছি কাছেই, বেশি দূরে যাব না। ফালাকের কিছু খাবার দাবার কিনবে হাট সুপার শপ থেকে ওখানে। তো আমি আসলে বহুদিন পর ছোটো বাচ্চা এভাবে কোলে নিয়েছি, আফিফকে লাস্ট নিয়েছি, এরপর তো আর কারোর কারো বাচ্চাও পাইনি, কোনোদিন নেওয়াও হয়নি। এই তো প্রথমে আমরা একটু চকে এসেছি, আমরা একটু গজ কাপড় কিনবো সেই জন্য। এবার ঈদে আমি তামান্না তানসি একই রকমের ড্রেস কিনবো, তো সেই জন্য চক থেকে কাপড় কিনেছি। এরপরে চলে এসেছি আসার সময় বটতলাতে, এখানে হচ্ছে হার্ট সুপার শপ, এখানে বেবিদের অনেক খাবার দাবার বা প্রোডাক্ট আছে অনেক ধরনের, সেগুলো দেখতে এসেছি, কিছু কিছু কিনতে এসেছি ফালাকের জন্য। যাই হোক, এভাবে ফালাকের মা দেখছে সব কিছু, আমি তো ফালাক আমার কোলে। আর একটা বেবি কেয়ার, যেটা ওই যে যেটাকে বলে বেবিকে কোলের ভিতরে নেওয়ার যে বেল্ট সহ যে ব্যাগটা, ওটা আছে ফালাকের, কিন্তু তানসি ভুলে নিয়ে আসে না কখনো ওটা। ওটা থাকলে সুবিধা হয়, বাচ্চাকে কোলের ভিতরে সিট বেল্টের মতো দিয়ে রাখলে বাচ্চা তো ওভাবেই থাকে। আমি রিয়াদে বসে কখনো ইউজ করিনি, কারণ আমরা সবসময় প্রামে করেই বাচ্চা এদিক সেদিক নিয়ে গিয়েছি ছোটো সময়, যার জন্য আমাদের ওটা ইউজ হয়নি কখনো। যাই হোক, এখানে হার্ট সুপার শপ এসে অনেক কিছুই পেলাম। আমার এইগুলো দরকার ছিল, ক্যান্ডেলগুলো, যেহেতু কোরবানির সময় গরুর মাংস যে বাটিতে সার্ভ করব ওগুলো নিচে ক্যান্ডেল দিলে ভালো হয়, তো কয়েকটা নিয়ে নিলাম। তানসি এদিকে খুঁজছে সব কিছু। তো আফিফকে ছোটো সময় অনেক কোলে নিয়েছি, তবে বাংলাদেশে যখনই এসেছি তখন দেখা গিয়েছে আফিফ ইয়া আফিফের প্রথম আফিফকে এনেছি দুই বছর বয়সে বাংলাদেশে। দুই বছর আমি তখন আসতে পারিনি, প্রতি বছরই আমি বাংলাদেশে মোটামুটি আসতাম, কিন্তু মাঝে মাঝে কোনো কোনো কারণে দেখা যেত দেড় দুই বছর চলে যেত। তো আফিফের দুই বছর বয়সে আফিফকে আফিফ পেটে থাকতে একবার এসেছি, আট আফিফ যখন ছয় মাসের প্রেগনেন্ট আমি তখন এক মাস দেড় মাস ছিলাম, তারপরে গিয়েছি, তারপর আফিফ হওয়ার দুই বছর পর আবার এসেছি তখন। তো দেখা গিয়েছে আমি যখনই কোথাও বের হতাম ওকে বের করতাম না, ভয়ে যদি রিক্সা থেকে পড়ে যায়, সেজন্য বাসায় রেখেই সব জায়গায় যেতাম। আর হচ্ছে কি ঘরেই ভালো থাকতো, বাইরে গরমে ওর কষ্ট হতো অনেক তখন। যাই হোক, ডানো যে ক্রিম এটা পেলে পেয়ে গেলাম, জানলাম যে এখানে পাওয়া যায়, আমার কখনো দরকার হলে নিয়ে নেব। একটা ডেজার্ট তৈরি করতে চাচ্ছিলাম, সেটার ভিতরে ক্রিমটা দরকার, তো যাই হোক মনে থাকলে এখান থেকে নিয়ে নিতে পারবো তখন। আর অনেক can food আছে, ভালোই হয়েছে, মাশরুম আছে, কর্ন আছে, হুম অনেক কিছু আছে। তো সৌদি আরবের অনেক প্রোডাক্ট দেখলাম, ভালো লাগলো মনটা, যাক পাওয়া তো যাবে। হ্যাঁ, তারপরে আমি সবসময় মধুটা খাওয়াই, আল আল সিফা না জালসাইফ কী জানি নামটা ভুলে গেলাম। তারপর এখানে নিউটেলা, নিউটেলা অবশ্য সব জায়গায় পাওয়া যায়, নিউটেলাটা বাচ্চারা খায় যদিও এখন আমি দেই না, আমি এখন একদম মানে এইসব প্রোডাক্ট খাওয়াই না, সত্যি কথা যেটা। আমি এখানে এসেছি মালাই চা দেখার জন্য, একদিন খেয়েছিলাম একটা, আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না। সবসময় তো একই রকমের চা খাই, এবার তান তান্দুরি চা দেখলাম, ভাবলাম দু একটা নিয়ে যাই, নিয়ে যেয়ে একটু বাসায় খাই, দেখি কেউ খায় কিনা, না খেলেও আমি খাবো।
এরপরে টুকটাক প্রোডাক্ট তানসি বললো যে বুবু এখানে দেখো প্যাম্পার্স আছে কিনা, ও যে টাইপের চায় সেই টাইপের। আমি আবার খুঁজে খুঁজে দেখলাম এখানে পাওয়া যায় কিনা। তবে এখানে ও বলে যে এখানে প্রাইস একটু বেশি, তো ও বলে যে তার থেকে চকে মানে কাঠপট্টি চকে ওখানে নাকি প্রাইস একটু কম, তো সম্ভবত ওখান থেকেই নেবে। এখানে অনেক প্রোডাক্ট আছে যেগুলো বাইরের অন্যান্য দোকানে কম, এখানে আবার একটু বেশি। আবার এখানে কিছু প্রোডাক্ট আছে যেগুলো একদম অরিজিনাল, যেটা বাহিরের অন্য দোকানে হয়তো ডুপ্লিকেট, এরকমেরও কিছু কথা আছে। যাই হোক, তারপরে আমার গার্বেজ ব্যাগও দরকার ছিল, তো এখন নেব না আমি, এখন যেহেতু ফালাক আমার কাছে একটু ঝামেলা হবে। ফালাককে তানসি নিয়ে বসলো, আমি এখান থেকে কিছু পুরি কিনেছি, কিছু পেঁয়াজও কিনেছি, এই আর কি। তো বাসায় আসার পর তামান তামান্না আবার বের হয়ে গেল। তামান্না যে তামান্না কিছু সিঙ্গারা কিছু মোগলাই নিয়ে আসছে নাস্তার জন্য। আমি পুরি আর ইয়া পেয়েছি শুধু, আর রাস্তায় একটা দোকানেই ওইটাই নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখন আমরা খাবো চা। তার আগে ফালাকের জন্য আমি সন্ধ্যার নাস্তাও তৈরি করেছি। এই যে এটা হচ্ছে ওটস তৈরি করেছি, ওটসের সাথে চিয়া সিড দিয়েছি আর ম্যাঙ্গো দিয়েছি, আম অল্প একটু আম দিয়েছি, আর হচ্ছে ওর যে ও যে দুধটা খায় বেবি দুধ সেইটা দিয়ে তারপর তৈরি করেছি, ওটা রেখেছি, ঠান্ডা হলে ওকে দিবে। তবে বানানোটা তানসিকে আরেকবার দেখিয়ে দিতে হবে। তানসি ওটস কিনতে গিয়েছিল, বেবি ওটস। তখন আমি বেবি ওটস ও যখন বলেছে আমি বলি ঠিক আছে আমিও দেখি। দেখার পর আমি বলি আল্লাহ রে আল্লাহ, কিসের বেবি ওটস, এগুলো তো নর্মাল ওটসই বেবিদের নামে বিক্রি করে, আমরা যে যে কোয়েকারের ওটস খাই সেম ওইটা। তা আমি বললাম এটা আমার বাসায় আছে, তুই একদিন খাওয়া ওকে, ও যদি পছন্দ করে তাহলে কিনে নিবি। ও বলে আচ্ছা বাবু এত দাম দিয়ে কিনবো, যদি না খায় তার থেকে তোমারটা ট্রাই করি। তো বাসায় এসে আমি সাথে সাথে বানালাম, আলহামদুলিল্লাহ পছন্দ করেছে, সে মোটামুটি খেয়েছে। তো যাই হোক, বাচ্চারা তো অনেক খাবে না, বাচ্চারা খাবেই সবসময় অল্প অল্প, বাচ্চাদের পেট পুরো একদম খাওয়াতে হয় না, পেট হালকা রেখে খাওয়ালে ওই বাচ্চা বেশি কমফোর্ট ফিল করে এবং দ্রুত বড় হয়। অনেকের মায়েরা জোর করে জবরদস্তি করে বাচ্চাদেরকে একদম গলা পর্যন্ত খাওয়ায়, ওইসব বাচ্চা হয়তো একটু মোটা হয়, কিন্তু তাদের অনেক ধরনের প্রবলেম পরবর্তীতে হয়ে যায়। যার জন্য লিমিটেড খাওয়া বাচ্চাদের ভালো। ওর পেটটা অনেক ছোট, সেই হিসাব করেই বাচ্চাদেরকে খাওয়া দিতে হয়। আমি আমি তানসি, তামান্না, আমাদের টিচার সবার জন্য রেডি টিটাই তৈরি করলাম। আর আমাদের ঘরে বাকিরা সবাই বানানো চাটাই দিয়েছি তাদেরকে। মামা মামি, আমার আম্মাও আসছে মাগরিবের পরে, মাগরিবের পরে আম্মা আসছে, আম্মাকে এই যে চা খাওয়াবো, আর ওরা তো দুপুরবেলা এসেছে। যাই হোক, মেন কথা আসা খাওয়া এটা বড় কথা না, গল্প করেছি এটাই বড় কথা। তেমন কিছু খাওয়াতে পারিনি, হালকা পালকাই রান্না বান্না করেছিলাম, যেটা ঘরে নিয়মিত যেভাবে খাই সেভাবেই। তাদেরও কোনো আপত্তি ছিল না, তারাই বলেছে যে ঘরে তুমি যা খাও তাই খাবো। ওই আমার বোনেরা বলেছে বুবু আমাদের জন্য কিন্তু কিছু করবা না, তুমি ঘরে যেটা খাও সেটাই করো, ওইটাই আমরা খাবো সবাই মিলে। তো যাই হোক এই আর কি। আর আমরা খুব মজা করে মোগলাইটা খেলাম। আমি অবশ্য বেশি খাই না বাইরের খাবার।
ওকে, দেখো কি সুন্দর আমার বাগানটা, সুন্দর না? কিউটি কিউটি একটা বাগান আমার। কিউটি পাই কিউটি পাই, এগুলো আমার কিউটি পাই।
অনেক সুন্দর।
তেমন একটা সুন্দর একটা গান গা, গান তোর যেটা ভালো লাগে।
কোন গানটা গাবো?
না আমি ফ্যানটা বন্ধ করে আসি।
সাউন্ড হয়। একটা গান গা তো সুন্দর।
ওইটাই কি গাবো এইমাত্র যেটা গাইছি?
হুম, গা।
আচ্ছা, অল্প একটু গাই, ঠিক আছে?
হুম হুম,
ময়ূর কণ্ঠে রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। ময়ূর কণ্ঠে রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। হয়তো পাবো না পথের ঠিকানা, তবু যাব আজ ছাড়িয়ে সীমানা। হয়তো পাবো না পথের সীমানা, তবু যাব আজ ছাড়িয়ে সীমানা। সাথী যদি হো পাশে থেকো মোর, করে না ভয় নিখিলে। ময়ূর কণ্ঠে রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। শেষ।
সুন্দর হয়েছে না? অনেক সুন্দর। তাহলে দিন কেমন আমার হাতে তো মোবাইল টাক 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 টাক।
<laughs> Thank you.
Bluetooth mode is on. নাস্তা খাওয়া শেষ, ভাত বসাইছি। ভাত হচ্ছে, দুপুরে রান্না করেছিলাম ওগুলাই রাতে খাবে, খেয়ে টেয়ে যাবে। আম্মা আসছে কিছুক্ষণ আগে, চা খেলো। বাহির থেকেই আমরা নাস্তা নিয়ে আসছি, পুরি, মোগলাই, তারপরে কি জানি বলে সিঙ্গারা, পেঁয়াজু। আমি পুরি পেঁয়াজু আনছি, তামান্না যায় আবার মোগলাই আর সিঙ্গারা নিয়ে আসছি। যাই হোক, চাটা খাওয়া শেষ আমাদের। ভাতে একটু গরম পানি দিচ্ছি, এই যে এখান থেকে গরম পানি দিলে, কেটেলের পানি দিলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। কারণ ওই যে আমাদের মিটার লাগাইছে গ্যাসের নতুন, তো যার জন্য গ্যাসের পাওয়ারটা একটু কম লাগে, একটু কম, যদিও আমার কাছে একটু কম লাগে কেন জানি বুঝি না। যাই হোক, এই জন্য আমি ই করছি, ভাতে গরম পানি দিচ্ছি। কালকে লোক এনে দেখবে যে কেন কম গ্যাস বের হয়। না না, একটা গান গা সুন্দর, তোর মন মতো সুন্দর।
চাচা আসসালামু আলাইকুম। চাচা, আপনার লিপির মা তো মোটেও কোঅপারেট করতে চায় না।
মনে কি গালে কত যেন বিচ্ছি।
শিল্পীর মাকে জানেন? হ্যাঁ
ওরে ভালো দেখায়, আমারে ভালো দেখে কি নাই।
হ্যাঁ, লাগে লাগে।
তাহলে কেমনে প্রোফাইল পিকচার করবো কও?
হ্যাঁ আরে খুশি, আরে খুশি, খালি খুশি।
হুম, ওই চোপা টোপা দিয়ে তোলো, ভিডিও করতে আছে। ছবি একটা চুমা দিয়ে ছবি তোলো।
আল্লাহ হাফেজ। চল আমি করবো,
আপনি দাদা ভাই আল্লাহ হাফেজ। আসেন, আল্লাহ হাফেজ বাবা। আপনি বাসায় যাইও, আমাদের আমাদের বাসায় যাইও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমিও যাচ্ছি সাথে, নিচ পর্যন্ত যাব। মামি আসো।
আম্মু আসো আসো আসো।
হুম হুম, এইদিকে চাপ দিলেই তো। চলো, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ফোন নিবে না?
ওই যে চাপ দে।
ফোন নিবে না?
চলো আমরা যাই কোথায় এখন?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
মাম্মা, মাম্মা,
শঙ্কর,
আম্মা কোথায় যায়? আম্মা বেউ কোথায় যায়?
একটা শঙ্কর। এই ছিল আমাদের আজকের ভিডিও। জানি না আজকের ভিডিওটা কার কেমন লেগেছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আজকে অনেক আনন্দ ফুর্তি করেছি ফালাক বেবিকে নিয়ে। ওকে দেখলেই আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। বোনের বাচ্চা কিন্তু মনে হয় যেন নিজের বাচ্চা। এর কতক্ষণ পর আম্মাও চলে গেল। আম্মাকেও আমি বিদায় দিতে দিতে নিচে যাচ্ছি, কারণ নিচে সাগর এসেছে। আম্মা হুন্ডায় করে যাবে সাগরের সাথে। তো আম্মা এখন আর না আগের মতো নেই, একদম উইক হয়ে গিয়েছে, এই যে দাঁড়াতেও পারে না ঠিক মতো, মনে হয় যেন তার অনেক কষ্ট হয়, শুকিয়ে একদম কাঠ হয়েছে। আমার মনে হয় এখন সোজাও হতে পারে না, একটু মনে হয় ঘাট একটু কেমন জানি হয়ে গিয়েছে। যাই হোক, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন সবাই। ওই যে সাগর সামনে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নেই।